আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোমেন, কি অবস্থা? ইনশাআল্লাহ
আছি আলহামদুলিল্লাহ বড় ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আমার ভাই বারাদার সব কি অবস্থা, ভালো আছেন নাকি ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা আছি বিজনেস নাইনটি নাইন, হিউজ গাড়ি আজকে।
হ্যাঁ,
আজকে খালি গাড়ির খালি সিট কভার দেখামু, সব সিট কভার নতুন খালি লাগাই দিতেছে যা আছে।
আরে বাবা রে বাবা, দেখছেন কি করছে।
এই যে সিট কভার গুলো খালি দেখলেই শান্তি ভাই। নোয়ার মধ্যে বসে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোয়া, অনেকেই তো নোয়া খোঁজে পায় না, অ্যাভেলেবেল পায় না।
হ্যাঁ, নোয়া কেয়ার ফর্টি টু,
বাট
কেয়ার ফর্টি two পনেরো সিরিয়ালের নোয়া কিন্তু এটা মোমেন্ট
এই যে দেখেন নোয়াটা, ওরে বাবা, এটা মডেল কত বড় ভাই?
ভাই। এটা মডেল হচ্ছে তিনের মডেল, পনেরো সিরিয়াল।
দুই হাজার তিনের মডেল, পনেরো সিরিয়ালের নোয়া।
আর এটা কিন্তু হচ্ছে পার্ট ওয়ান, part one, part one.
হ্যাঁ, Part one.
হ্যাঁ, পার্ট টু, পার্ট টু হবে হইলো গিয়ে ইয়ে আপনার ইয়ে শোরুমে গেটে ইয়ে পার্ট টু হবে গোডাউনে, পার্ট ওয়ান এটা পার্ট ওয়ান চলছে। পার্ট টুতে অনেক গাড়ি পাবেন আপনারা ইনশাল্লাহ। বডি কিট হলো হান্ড্রেড সহ আছে, বডি কিট সহকারে হান্ড্রেড সহকারে আছে ইনশাল্লাহ।
হাইসও আছে আলহামদুলিল্লাহ, হাইস আছে। তিন চার লাখ টাকা বাজেট যাদের গাড়ি চাচ্ছিলেন, আচ্ছা আলহামদুলিল্লাহ পাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আমি লাইভে আছি, পরে ফোন দেন, লাইভে আছি, লাইভে পরে ফোন দেন।
যারা লাইভে ফোন দিতেছেন ফোন একটু পরে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, একটু পরে ফোন দেন ভাই, আমি এখন একটু লাইভে আছি, একটু পরে কথা বলি আমরা। এই যে নোয়া আছে, এই যে এই গাড়িটার একটু সিট কভারটা একটু দাও না ভাই।
ওরে বাবা রে,
একটা সিট কভার গেলে কি লাগাই দিছে আজকে, খালি গাড়ি গাড়ি না দেয়, খালি গাড়ির সিট কভার দাও ইনশাল্লাহ প্রত্যেকটার।
হ্যাঁ
ওই হান্ড্রেড টেনেরও একটু সিট কভারটা একটু দেখাই মোমেন্ট।
দেখছেন বাবা, দারুণ তো। লাইভটা যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান।
সবাই একটু শেয়ার করবেন, লাইভটা একটু শেয়ার করবেন। আজকে হিউজ গাড়ি আছে, আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওই এটা তো ফুল দেখছেন, ওয়াও। এবং অটো গিয়ারের গাড়ি একটা।
ভাই ফোনটা ধর, দেখছো সিট কভার একদম একের, সব নতুন সিট কভার লাগাই দিচ্ছি আজকে।
ও বাবা, কি আবার সব দিকে লাইটিং ভাই,
হ্যাঁ একদম সব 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 নতুন সিট কভার, কোনো কথা নাই ইনশাল্লাহ।
বাহ।
এই যে ভাই আজকে কিন্তু ধামাকা প্রাইসে গাড়ি থাকবে, রেটের পরিমাণ কম থাকবে, সর্বোচ্চ রেট ইনশাল্লাহ ভাই। শীতের যে অফার, শীতের অফার আজকে চলবে ইনশাল্লাহ। ঠান্ডার দিন রেটও ঠান্ডা থাকবে ইনশাল্লাহ, কোনো গরম হবে না, ঠান্ডা রেটের অফার চলবে আজকে ইনশাল্লাহ।
ওকে, এক্সনো আছে, কেয়ার ফোর্টি টু আছে, একোয়া আছে, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, নিশান, আলহামদুলিল্লাহ আচ্ছা আলহামদুলিল্লাহ।
সব ভাই বারাদার সাথে পাশে থাকবেন, গাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই। কি গাড়ি চাই ইনশাল্লাহ ভাইয়েরা, কি গাড়ি চাচ্ছে ইনশাল্লাহ? এক্স নোয়া লাগবো ভাইদের আছে, কেয়ার ফোর্টি টু লাগবো ভাইদের আছে ইনশাল্লাহ, হায়েস্ট লাগবো আছে, সব আইটেমের গাড়ি আছে। হান্ড্রেড ওয়াগান থেকে শুরু করে স্টারলাইট থেকে শুরু করে সব আইটেমের গাড়ি ইনশাল্লাহ আছে। কথা বাড়াবো না ভাই, আমরা ভিডিও শুরু আজকে নোয়া কেয়ার ফোর্টি টু শুরু করি।
শুরু করি হচ্ছে
এই যে ইনশাল্লাহ ভাই সবাই সাথে পাশে থাকবেন। পনেরো সিরিয়ালের নোয়া care forty two five door,
five door, এবং দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু, বাহ
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, একদম গাড়ির অবস্থা খুবই ভালো আছে ইনশাল্লাহ, আপনারা দেখবেন।
মাশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানান। এই যে দেখেন এটা এসি টিভি সব কমপ্লিট আছে না ভাই?
সব কমপ্লিট ভাই, সব কমপ্লিট, এসি বরাফ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সব কমপ্লিট ইনশাল্লাহ।
হ্যাঁ,
একদম যা আছে ফুললি ডেকোরেশন করে দিচ্ছি। এই যে পিছন দাইটা দেখাই দো ভাই, পনেরো সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটাও কত সুন্দর দেখেন ইনশাল্লাহ।
এই দেখেন পনেরো সিরিয়াল, মাশাআল্লাহ, চমৎকার একটা গাড়ি।
সব ভাইয়েরা লাইভটা একটু সাথে থাকবেন, একটু শেয়ার করবেন।
এই চাকাগুলো ভালো আছে।
আশা করি ইনশাল্লাহ ভাই আজকে আপনার কাঙ্ক্ষিত গাড়িটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে দামের বিষয়টা একদম যতটুকু না দিলেই নয়, একবারে কমাই দেবো ইনশাল্লাহ। ঠান্ডার দিন ঠান্ডা অফার। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের নোয়া কেয়ার ফোর্টি টু, ভারতের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পর্যন্ত পেপার, আঠারোশো সির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই সাত লাখ আশি হাজার টাকা।
সাত লাখ আশি,
আজকে ভাই সাত লাখ পঞ্চাশ, আরো বিশ হাজার কম, সাত লাখ তিরিশ,
সাত লাখ পঞ্চাশ, সাত লাখ তিরিশ,
আরো দশ হাজার কম, সাত লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
সাত,
কেয়ার ফোর্টি টু পনেরো সিরিয়ালের গাড়ি সাত লাখ বিশ, কথা বলার অপশন আছে, ফুললি ডেকোরেশন করা, একদম ফুল ডেকোরেশন করা ইনশাল্লাহ।
একেবারে কোনো কাজ নাই। ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো পাইবো ভাই।
একদম ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, চালায়া দেখা তারপর ইনশাল্লাহ ভাই গাড়ি কনফার্ম করবে, কোনো প্রকার সমস্যা নাই।
ওকে, যারা লাইভটা দেখতেছেন দ্রুত শেয়ার করে দেন।
আমরা আজকে নোয়া গাড়িগুলো একটু আগে দেখাই, দুইটা নোয়া আজকে আমরা আগে দেখাবো। এই যে এক্স নোয়া, হ্যাঁ হ্যাঁ দুই হাজার তিনের মডেল, এটাও
এক্স নোহা, এটাও মনে হয় তিনের মডেল ভাই। আচ্ছা, কেয়ার ফোর্টি তিনের মডেল, এটাও কিন্তু তিনের মডেল। পেপারস আপডেট পাবেন।
একেবারে পেপারস আপডেট ইনশাল্লাহ।
এই যে দেখেন কোনো কাজ আছে কিনা দেখেন। আমরা একটু খুঁড়িগুলো দেখাই দিই আজকে, মনে ভুয়া ভাই দেখছেন খুঁড়িগুলো দেখাই দিই, কারণ অনেকে মনে করেন যে এত কম বাজেটে কিভাবে দেয়, কমে কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। ভাই খুঁটিগুলো তো এত সময় নিয়ে খুইলা দেখানোর মতো সময় নাই। এই যে এই যে ভাই এটি দেখানোর আর কিছু নেই। এই যে দেখেন একদম এই যে এই যে যে এই যে যে স্পটগুলো, এই যে স্পটগুলো, এই যে এখানে একটা গ্যাপ থাকে, এই গ্যাপটা কিন্তু অনেক টাইমে মাইটটার খাইলে এটা পচা টচা থাকলে এটা বলটাই যাইব, এই গ্যাপটা জীবনও বাংলাদেশ অরিজিনাল করতে পারবো না।
দেখছেন প্রত্যেকটা রিপিট, জাপানি রিপিট, বলা জায়গা
এই যে এটা ভাই দেখানোর মতো ওরকম কিছু নাই।
সম্ভব সম্ভব ভাই।
তারপরে আমি এগুলো ভাই ওরকম সময় পাই না ভাই, একা মানুষ ভাই, কুলাইতে পারি না, তার জন্য ভাই আমি আর এগুলো ভাই দেখাই না ভাই, বুঝছেন?
এই যে দেখেন,
আলহামদুলিল্লাহ ভাই। আর বুয়া ভাই বড় মাইরের কোনো গাড়ি কিনে না ভাই, বড় মাইরের কোনো গাড়ি আমি ইনশাল্লাহ ভাই কিনি না, কারণ আমার ভাই নিজস্ব গ্যারেজ নাই, আমি কাজ করি হইল গিয়া অন্য লোকের গ্যারেজে, কারণ আমি নিজস্ব এখনো পর্যন্ত গ্যারেজ করতে পারি নাই ভাই। এর লেগা ভাই আমি বড় কোনো মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এইসব গাড়ি আমি একবারে কিনি না বললেই চলে ভাই।
আচ্ছা
দুই হাজার তিনের মডেলের এক্স নোয়া এটা,
ওকে, দুই হাজার তিনের মডেল সিলভার কালার এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ দুই হাজার ছয়, একবারে একবারে ফার্স্ট পার্টি মালিক।
মাশাআল্লাহ, যে যেখান থেকে আছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, দুই হাজার তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন, পেপারস কত কত পাইবো ভাইয়া?
ভাই। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, ট্যাক্স টোকেনটা আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম ছিল ভাই নয় লাখ আশি হাজার টাকা, আজকের জন্য একদম সর্বোচ্চ ছাড়। এই দশ লাখ আশি হাজার টাকা ছিল, আজকের জন্য সর্বোচ্চ ছাড় দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দশ লাখ পঁয়তাল্লিশ।
তারপর কথা বলার অপশন আছে, দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কথা বলার অপশন আছে। আবু বক্কর ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। ওকে, আমরা আমরা একোয়াটা দেখাই দিই, একোয়া গাড়িটা।
যতটুকু সম্ভব আছে দাম কমাই দিবেন।
হুম, একোয়া গাড়িটা অনেক ভাই এই ভাই এই গাড়িটার জন্য কয়েক ভাই কনফার্ম কইরো আমার জবান দিও, তারা তাদের জন্য রাইখা জবানটা জুট করছে, তার জন্য আমার গাড়িটা একটু সময় লাগতেছে।
একোয়াটা, হ্যাঁ রাইট, একোয়াটার ভিতরটা একটু আমার আগে দেখাইতে হবে। এই যে দেখেন, দেখছেন
আর না এই গাড়িটা আমার যে রেট ইনশাল্লাহ ভাই সময় লাগানোর গাড়ি না।
দেখছেন ভিতরটা দেখেন, একোয়ার ভিতর ইন্টেরিয়রটা দেখেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন।
এই
যারা বাজেট কমে গাড়ি কিনতে চান সম্পূর্ণ ল্যাপটা কন্টিনিউ করেন।
এই যে এই যে এই যে এই যে যেটা হচ্ছে এলপিজি করা, এলপিজি করা, ভিতরটা একটু দেখাই দেবো।
এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, কম্পিউটারাইজ সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ, কোনো হিটিং ইস্যু
হ্যাঁ, খুব ফ্রেশ ভাই গাড়িটা। যদি কোনো মাইট থাকে ভাই, এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, গাড়ির টাকা লাগবো না।
হ্যাঁ
যদি কোনো মাইট থাকে, বড় কোনো মাইট থাকে, গ্লাস গোলা চেঞ্জ থাকে, গাড়ির টাকা লাগবো না ভাই। আর গাড়িটার সিট কভার গুলো দেখেন, কত সুন্দর একটা সিট কভার আমি গাড়িটার মধ্যে লাগাই দিয়েছি ইনশাল্লাহ।
গ্লাস লাইট সব অরিজিনাল।
এত সুন্দর সিট কভার সবসময় পরে না বা এইসব এইসব কাপড়গুলো সবসময় পাই না।
না এটা খুব সুন্দর।
এই কাপড়গুলো যে আমি এই গাড়িটাতে একটা সিট কভার লাগাইছি, হান্ড্রেড টেন একটা সিট কভার লাগাইছি, নোয়াতে একটা সিট কভার লাগাইছি, এই কাপড়গুলো সবসময় থাকে না ওদের কাছে অ্যাভেলেবেল। তার জন্য এই কাপড়গুলো আমি এক সপ্তাহ আগে বইলা রাখা অর্ডার দিয়া পেস্টিং করাইয়া তারপরে এগুলো আমি লাগাই দেওয়ার ব্যবস্থা করছি। কই এখন থেকে সিট কভারগুলো একটু ভালো ভালো লাগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বা এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশনের একোয়া, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি। আজকের জন্য দাম মাত্র এগারো লাখ সাড়ে এগারো লাখ টাকা দাম ছিল, অনলি দশ লাখ আশি, দশ লাখ আশি হাজার টাকা একোয়া।
হ্যাঁ
তারপরে কথা বলার অপশন আছে দশ লাখ আশি হাজার টাকা, তারপরেও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
দশ লাখ আশি, দশ লাখ আশি হাজার,
দশ লাখ আশি। সৌদি থেকে আমার এক ভাই দেখতাছি কম বাজারের নো আছেন ইনশাল্লাহ ভাই, সাথে পাশে থাকেন। এই যে এই যে আপনার কম বাজারের নো আছে, এই যে আপনি এই যে দেখবেন চার লাখ পঁয়ত্রিশের মধ্যে দিব এটা, চার লাখ পঁয়ত্রিশ, হ্যাঁ চার লাখ পঁয়ত্রিশ।
চার লাখ পঁয়ত্রিশ,
কম বাজারের নটা জন চাইতেছে ভাই, আমি এই গাড়িটা আমরা দেখাই দিই।
এটা দেখাই দেবো চার লাখ পঁয়তাল্লিশ।
দেখ একদম পেপারস কমপ্লিট একেবারে। এটা হচ্ছে আপনার দোয়েলেসের গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি,
বাহ দারুণ তো। চার লাখ পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশ ভাই?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, এই যে অরিজিনাল দোয়েলেসি, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি আপনি নিয়ে ব্যবহার করে খুব মজা পাইবেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ না? পেপার আপডেট আছে,
একবারে পেপার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, একদম ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করা। এই যে এই যে সিএনজিটা কত সুন্দর বক্সের ভিতরে করা আছে।
বক্স করা আছে।
হ্যাঁ, এদিক দিয়ে একটু সিলিংটা একটু দেখাই দেবো ভাইদের। এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা ইনশাল্লাহ।
বাহ, এটা বাজেট কি চার লাখ টাকার আশেপাশে ভাই?
সব ভাই সাথে পাশে থাকবেন, লাইভটা একটু বেশি করে একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। এই যে পেপারসটা একটু দেখাও, পেপারসটা একটু দেখাও।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পেপার, চুরানব্বই মডেলের গাড়ি, চুরানব্বই মডেলের রেজিস্ট্রেশন, টয়োটা নোয়া।
অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক। এই অবস্থায় দাম হচ্ছে আজকে মাত্র চার লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, চার লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, কথা বলার অপশন আছে।
ভুইয়া ভাই তো পঁয়ত্রিশ, শোনেন শোনেন শোনেন, ভুইয়া ভাই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি পঁচাত্তর এ ধরনের রেট বলে না।
আরে ভাই পাঁচ হাজার দশ হাজার লয়ে বইয়া বেলা বাঁচতো না, না পঁয়ত্রিশ আর নাই তিরিশ, কোনো সমস্যা নেই। আসেন খালি, আসেন আপনি আসেন, আসলে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, আমার সুমন ভাই কেয়ার ফোর্টি টু আছে, সুমন ভাই কেয়ার ফোর্টি টু আছে
এই যে হান্ড্রেড টেনটা ভাই, কেয়ার ফোর্টি টু দিয়ে আমরা শুরু করছিলাম, আপনি মনে একটু পরে জয়েন করছেন, একটু সাথে থাকেন, আমরা আবার দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন
হান্ড্রেড। আচ্ছা, এই গাড়িটা একটু দেখেন ভালো করে, এটা ভিতরটা দেখলে পছন্দ হয় নাই, যদি কোনোবার ভিতর দেখার পর পছন্দ না হয় একটু কমেন্টস করবেন।
দেখেন ভাই, দেখেন সিট কভার গুলো একটু দেখেন।
আমার মনে হয় যে পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই।
আজকে তিনটা গাড়ির সিট কভার গুলো দেখাইলাম, খালি একটু দেখেন সিট কভারের চেহারাটা। এরকম সিট কভার কয়টা শোরুমে ইনশাল্লাহ ভাই মিলাইতে পারবেন। দেখেন এগুলো একদম অর্ডার দিয়ে মাল বানানো।
দেখছেন, মানে আমি বলছি যে ভিতর দেখার পর যদি কোনো বার পছন্দ না হয় কমেন্টস করেন, ইনস্ট্যান্ট কমেন্টস করেন যে ভাই পছন্দ হয় নাই। আমার মনে হয় না যে সুযোগ আছে। আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ইদ্দিস আলী ভাই আমাদের সাথে আছে, সুমন ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ সাথে বাসা থাকার জন্য। খুব সুন্দর কন্ডিশনের একটা হান্ড্রেড টেন গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই, এটা পেপারস আপ টু ডেট ভাইয়া।
তুই তুই আরেকটু ইটা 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 একটু দেখাও, ইটা সিট কভারটা, সিট কভারটা এই ভিতরে বইব।
সিট কভারটা জান না, ভিতরে বসেন একটু দেখি, ভুইয়া ভাই বসলে কেমন লাগে একটু দেখি না।
আরে আগুন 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 মাল ভাই, এটা এটা রে ভাই সিট কভারটা দেখলে,
হ্যাঁ, ও ডিএস মাহি কই, আসো আসো, এই যে দেখেন, এ শান্তি রে, এনে বসলে।
এই যে এই যে দেখছেন সিট কভারটা কত সুন্দর একটা সিট কভার।
হ্যাঁ
এরকম সিট কভার ভাই আমি কিন্তু আমার ব্যবসার বয়সে দেখেন না, আমি এই হান্ড্রেড টেনে একোয়াতে তারপরে নোয়াতে এইসব সিট কভার কিন্তু আগে কিন্তু আমি লাগাইতাম না, খালি বিস্কিট কালারের নর্মাল সিট কভার খালি লাগাই দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো নেই যে আনকমন আনকমন সিট কভার থাকবে ইনশাল্লাহ ভাই, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ভুইয়া ভাই আনকমন হয়ে গেছে কাজ, এক সমস্যা নাই, এটা আমরা দিয়ে দেবো পাঁচ লক্ষ টাকার আশেপাশে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবো না। ভুইয়া ভাই একটা কথা বারবারে বলে ভাই, দাম নিয়ে বাঁচবে না ভাই, দাম নিয়ে ভুইয়া অটোসের সাথে বাঁচবে না কোনোদিন ইনশাল্লাহ।
পাঁচ লক্ষ টাকার আশেপাশে।
দাম যাই দিছি, আসেন দেখেন কথা বলেন ইনশাল্লাহ ভাই গাড়ি হয়ে যাবে আপনার।
এটা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক ভুইয়া অটোস,
জি ভাই, মৌচাক বাস স্ট্যান্ড। ও আমরা আমরা ইটা শোরুমটা লোকেশনটা একটু মনে করাই দিই, আমরা একবারে স্পটে গিয়া
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক।
লোকেশনটা আমরা দেখাই দিতেছি ভাই আপনাদের সুবিধার্থে।
লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
বহু গাড়ি আছে, একটু অপেক্ষা করবেন। সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ।
আচ্ছা,
একটু সাথে পাশে থাকবেন ভাই, বহু গাড়ি আছে ভাই আজকে, হ্যাঁ গাড়ির অভাব না।
বাইরে কিন্তু অনেকগুলো গাড়ি, আমার সাথে কাবুল আহমেদ ভাই আছেন, সুমন ভাই আছেন, ইদ্রিস ভাই আছেন, সবাইকে বলবো প্লিজ লাইভটা শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার আপনারা বীরগঞ্জ দিনাজপুর, হ্যাঁ বীরগঞ্জের ভাই কাবুল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ইনশাল্লাহ? বাড়িতে সবাই ভালো আছেন ইনশাল্লাহ ভাই, সবাইকে সালাম দিবেন ইনশাল্লাহ ভাই। যদি ঢাকা ঢুকেন চা খাওয়ার দাওয়াত কাবুল ভাই অবশ্যই রইল। কাবুল ভাই আমার কাছে একটা গাড়ি বিক্রি করছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে আমার টয়োটা হান্ড্রেড টেন, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র পাঁচ লাখ ছিল, আজকের জন্য চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি।
চার লাখ আশি।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই ইনশাল্লাহ। আমি ভুইয়া ভাই একটা কথা বারবার বলি, আপনি আমার শোরুমে আসেন, অবশ্যই অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আসেন আমরা নিশান টিআই শেপটা দেখাবো।
এই যে ভুইয়া ভাই, আমি আপনার ভিডিওর জন্য অপেক্ষা করি, শুভকামনা রইল।
অরিজিনাল।
Thank you ভাই, ইনশাল্লাহ। শামীম ভাই, আপনাদের অপেক্ষা, আপনাদের ভালোবাসা, এটি পাওয়া ভাই, আর বেশি কিছু না। আর একটু সাথে থেকে একটু সাপোর্টটা দিয়ে দিতে হবে ভাই, কয়েকটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ প্লিজ। এই যে নিশান টিআইসে ভাই, একটু সামনেতে একটু দেখাই। হ্যাঁ ভাই, গাড়ি আছে ভাই, গাড়ি আছে, এক্স করোলা আছে, এস এস কেরিন আছে, সব আইটেমের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু উনত্রিশ সিরিয়াল,
আর পার্ট টুতে গোডাউনে থাকবে আপনার হান্ড্রেড থাকবে, বডি কিট করা হান্ড্রেড বা অন্য টাকা ট্যাক্স টোকেনের গাড়ি থাকবে হায়েস্ট। একটু অপেক্ষা করবেন ভাই আপনারা।
এটা সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এলপিজি করা ভাই, এলপিজি করা, অরিজিনাল এলপিজি।
এলপিজি।
হ্যাঁ অরিজিনাল এলপিজি ভাই।
আচ্ছা, এটা পেপারস আপডেট ভাই?
হ্যাঁ ভাই, পেপারসটা ভাই রানিং ফেল আছে ভাই, এটা চব্বিশ চব্বিশ পেপার ফেল। ভেতরটা একটু দেখাইছো?
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
আচ্ছা, এটা হ্যাঁ চব্বিশ চব্বিশ পেপার ফেল, নিশান টিআই শেপ, তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, অরিজিনাল পনেরোশো।
এবং এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, দেখেন চমৎকার একটা।
এই অবস্থায় দাম হচ্ছে, দাম ছিল ছয় লাখ বিশ, আজকের জন্য ছয় লাখ পাঁচ হাজার টাকা। ছয় লাখ পাঁচ, তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই।
ছয় লাখ পাঁচ,
জি ভাই, ছয় লাখ পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পাঁচ লাখ পঁচানব্বই ভাই আজকে, পাঁচ লাখ পঁচানব্বই।
আরে না রে ভাই, এত কমাইস না ভাই, ছয় লাখ থাকে না। তারপরে ভাইয়ের আয়ু বাঁচবো না ভাই, বলছে বলছে সমস্যা নাই, আসেন আসেন আসেন। এই যে দুই হাজার ছয়ের মডেলের নিশান সানি, দুই হাজার ছয়,
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল দিলাম, ছয়ের মডেল, ছয় ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয় রেজিস্ট্রেশন।
দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খলিল ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। খলিল ভাই আপনি কেমন আছেন? ইনশাল্লাহ ভাই জানাবেন, লাইভটা শেয়ার করবেন। এই যে আগে কিন্তু সব দিতাম এই যে বিস্কিট কালার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না এখন কিন্তু সুন্দর হয়েছে,
আর আর এখন থেকে কিন্তু একদম একশো একশো হইব। এগুলো অর্ডার দিয়ে আগে দিত হয়, দুই দিন তিন দিন আগে অর্ডার দিয়ে টাকা দিয়ে দেই, তারপরে ওরা টেস্টিং করে এরপরে মালগুলো আমি গাড়ি পাঠাই, বুঝছেন?
এটা সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর হয়।
খুব সুন্দর করে বানাই দিচ্ছি।
আচ্ছা, এটা সিএনজি করা আছে। আহ
সিএনজি টিএনজি সব করা ভাই, এটা একদম এক বছর দুই বছর পেপারসটা কমপ্লিট, এক বছর দুই বছর।
এবং এটা পেপারসটা দেখেন, ছাব্বিশেরও ডিসেম্বর, ছাব্বিশেরও
জি জি ভাই, ছাব্বিশেরও ডিসেম্বর, পঁচিশেরও ডিসেম্বর, একদম ফার্স্ট পার্টি মালিক, ব্যাংক অকশনের গাড়ি।
ডিসেম্বর,
আর এই গাড়িটার এই অবস্থায় মূল্যটা হচ্ছে মাত্র ভাই আজকের জন্য ছয় লাখ বিশও আসিল, তিরিশও আসিল, ছয় লাখ আসিল, আজকের জন্য পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পাঁচ লাখ পঁচাশি। ওকে, পাঁচ লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা বা দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু প্লিজ জানাবেন।
সব ভাইরা দেখতে থাকেন। ইসমাইল ভাই স্টারলেট আছে, একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এক্স করোলা এসএসটা, তেরোশো সিসির এক্স করোলা, যে ভাইরা নিতে চান, দুই হাজার পাঁচের মডেল, একদম নিউ শেপের গাড়ি এটা।
পাঁচের মডেল, এটা এসি টিভি ভালো ভাই, এসি টিভি সবকিছু কমপ্লিট, পেপারস আপডেট, সিএনজি করা আছে তাই না?
হ্যাঁ ভাই, পাঁচের মডেল একদম ভাই কমপ্লিট আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, পেপারস আপডেট আছে, সিএনজি না পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষ আমি করে দেবো, সিএনজি করা আছে ইনশাল্লাহ।
সিএনজি তো কনভার্সন করা আছে, তেরোশো একত্রিশ সিসি মালিকানা অ্যাভেলেবেল,
একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ ভাই, দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, আলোচনা সাপেক্ষে আমি করে দিব। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র নয় লাখ আশি হাজার টাকা।
নয় লক্ষ।
পাঁচের মডেলের নিউ শেপের অ্যাসেসটা, তেরোশো সিসির গাড়ি, অনলি নয় লাখ আশি হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ।
ওকে, এবার একটু আমরা বাইরের দিকে যাই, কিছু বাজেট কমে গাড়ি আছে।
আমরা আমরা ভিতরে ভিতরের গাড়িগুলো দেখাই, আমরা বাইরে যাবো একবারে। ভিতরে এসএস কেরিনা আছে, এই গাড়িগুলো দেখাই, আর তারপর হান্ড্রেড টেন আছে, এগুলো দেখাই, আমরা একবারে বাইরে যাবো।
যারা এক্স নোয়া এবং কেয়ার ফোর্টি টু চাচ্ছেন, যারা একোয়া চাচ্ছেন বিশেষ করে, এবং যেই যারা হাইস খুঁজছিলেন আছে ইনশাল্লাহ, শেষ পর্যন্ত থাকতে হবে।
হ্যাঁ, এক্সট্রা কেয়ার ফোর্টি টু দিয়ে কিন্তু আমরা ভিডিও শুরু করছি।
হ্যাঁ,
এই যে দেখেন টয়োটা এসএস কেরিনা, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
okay, D X Mahi, thank you very much ভাই, বড় ভাই, হ্যাঁ thank you very much.
যে ভাইয়ারা
Ismail Hossain ভাইয়া, হ্যাঁ ভাইয়া আছে, একটু অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে all option auto, A C T V complete আছে, এবং কালারটা হচ্ছে রেড ওয়ান কালার একটা গাড়ি দেখাচ্ছিলাম, ভিতরে হচ্ছে chocolate colour, papers update, A C complete, তাই না ভাই?
পেপারস, আপনার এই পেপারসটা চব্বিশ সালে রানিং ফেল হয়েছে, ট্যাক্স টোকেনটা পঁচিশ সাল পর্যন্ত আছে। উনিশশো তিরানব্বই মডেলের টয়োটা এসএস কেরিনা, আঠারোশো সিসির গাড়ি। এই অবস্থায় দাম ছিল তিন লাখ আশি হাজার টাকা, আজকের জন্য তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়তাল্লিশ,
তারপরও আসলে তিন লাখ পঁয়তাল্লিশ, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই ইনশাআল্লাহ। মুকু ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ।
তিন লাখ পঁয়তাল্লিশ।
আমরা হান্ড্রেড হান্ড্রেড ট্রিপল ওয়ানটা দেখাই দিই।
এই পাশে গাড়িটা আমরা একটু দেখাই দিই।
দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের গাড়ি, হ্যাঁ ষোলো সিরিয়াল না, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল।
ষোলোতে, ষোলো সিরিয়াল। আচ্ছা,
এটা কিন্তু একদম নতুন টিভি ব্যাক ক্যামেরা লাগানো হয়েছে। হ্যাঁ একদম নতুন, একদম নতুন, নতুন টিভি ব্যাক ক্যামেরা লাগাই দিছে।
নতুন টিভি না, এই টিভি এবং অটো গিয়ার কিন্তু এটা, এটা auto gear, T V, A C.
হুম, all option auto, all option auto গাড়িটা, অল অপশন অটো, খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যেই বালা যেই ভাইয়েরা উবার পাঠাও চা মারতে চায়, চালাইতে চায় বা ব্যক্তিগতভাবে চালাইতে চায়, এই যা ব্যক্তিগতভাবে চালাইতে চায় সবভাবে ইনশাল্লাহ ভাই গাড়িটা, এই গাড়িটা চালাইতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই।
এই যে দেখেন
এটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেলের hundred triple one non crystal, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র, এটার দাম ছিল চার লাখ আশি, আজকের জন্য চার লাখ পঞ্চান্ন হাজার, চার লাখ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই ইনশাল্লাহ। চার লাখ পঞ্চান্ন হাজার টাকা ইনশাল্লাহ।
ওকে, চার লাখ পঞ্চান্ন হাজার,
হ্যাঁ চার লাখ পঞ্চান্ন। এই যে স্টারলেট কোন ভাই দেখতে চাইছিলেন, এই যে স্টারলেট বাউন্ন টাকা ট্যাক্স টোকেন, অনলি বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি ভাই।
বাউন্ন টাকা।
হ্যাঁ একটু দেখাই দেবো ভাই।
ওকে, বাউন্ন টাকা, নাইনটি ওয়ানের মডেল এবং দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
হুম,
হ্যাঁ, অটো গিয়ার যারা নিতে চান বাজেট কমের মধ্যে স্টারলেট যারা খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে স্টারলেট গাড়িটা, ভিতরে বিস্কিট, এই দেখেন ব্যাক সাইডটা,
আলহামদুলিল্লাহ ভাই গাড়িটার অবস্থা খুবই ভালো আছে।
অনলি বাউন্ন টাকা ট্যাক্স।
ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন, ফিটনেসটা হচ্ছে চব্বিশ সাল, তেরোশো সিসির গাড়ি। এটার দাম ছিল ভাই তিন লাখ টাকা, আজকের জন্য দুই লাখ পঁচাশি হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আমার ওমর ফারুক ভাই জিজ্ঞেস করতেছে হাইস দেখান, হাইস দেখান।
হ্যাঁ ভাই হাইস দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি আছে। তারপরে দেখাবো আমরা এই যে হান্ড্রেড, এটা দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশি।
আচ্ছা, তাহলে এটার দাম কত দাঁড়াইলে বড় ভাই? পঁচাশি, দুই লাখ পঁচাশি। ওকে, হান্ড্রেড।
এই যে হান্ড্রেড ওয়াগান, যে ভাইরা ডেট ফেল হান্ড্রেড ওয়াগান চাইতেছেন, বাজেট একটু কম, ডেট ফেল দুই হাজার এক মডেলের গাড়ি এটা, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এই যে সতেরো সিরিয়াল, সতেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়াল হচ্ছে সতেরো।
জি ভাই।
ওকে, আমার এক ভাই চট্টগ্রাম থেকে, thank you very much চট্টগ্রামের ভাই, কেমন আছেন জানাবেন।
রিয়াদ ভাই ওয়ালাইকুম আসসালাম, ওমর ফারুক ভাই ভালো আছেন? এক্সিও এক্সিও করোলা প্রাইভেট এগুলো দেখান ইনশাল্লাহ ভাই, দেখতে থাকেন। ওমর ফারুক ভাই, রিয়াদ ভাই, ইনশাল্লাহ ভাই একটু সাথে পাশে থাকেন প্লিজ একটু ভাই, আমরা দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড ওয়াগান, দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সাল আঠারো সাল পেপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে, যে অবস্থায় আছে এই অবস্থায় দাম হচ্ছে মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
এটা একটা কোনো জায়গাতে গাড়িতে বড় কোনো মাইন নাই, দুই লাখ দশ হাজার টাকা সিএনজি করা আছে গাড়ি।
আচ্ছা
তারপর হচ্ছে Toyota hundred Sprinter manual gear, যে বারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চান অল্প পয়সার মধ্যে, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা।
আচ্ছা, আমার এক ভাই মিরাজ ডেলি ব্লগ আমাদের সাথে আছেন কুষ্টিয়া থেকে। ভাই
জি কুষ্টিয়ার ভাই কি অবস্থা ভাই জানাবেন ইনশাল্লাহ।
কুষ্টিয়ার কি অবস্থা বর্তমানে জানাবেন,
সবাই মিরাজ ডেরি ব্লগটা সবাই একটু ফলো করে দিবেন ইনশাল্লাহ।
কুষ্টিয়ার কি অবস্থা একটু জানাবেন। এই যে দেখ
এই যে দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড স্প্রিন্টার, উনিশশো পঁচানব্বই মডেল, আটানব্বই দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, তেইশ সাল চব্বিশ সাল। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা দুই লাখ তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দুই তিরিশ।
আজকের জন্য দুই বিশ যান, দুই বিশ।
শুক্র ভাই,
হ্যাঁ
এই শুক্রবার চা একবার রেডি করা না শুক্র ভাই? শুক্রবার চা রেডি করে রাখে, আসবেন আর খাবেন।
আসতে না আসতে খাওয়াই।
যাক আল্লাহ ভরসা। ওকে, এই যে আমরা কিন্তু বুয়া অটো এই মুহূর্তে আছি, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক।
ভাই সমস্যা না ভাই, মিরাজ ভাই আপনি যদি গাড়ি বিক্রি করতে চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সমস্যা নাই। পঁচাত্তর পঁচাত্তর নাম্বার টিমও আর ছবি পাঠান, গাড়ি কিনতে পারবো, কোনো কোনো সমস্যা।
আচ্ছা, খাগড়াছড়ি থেকে এক ভাই, খাগড়াছড়ি ভাই কেমন আছেন জানাবেন।
খাগড়াছড়ি ভাই ইনশাল্লাহ ভাই শেয়ার করছি, thank you ভাই ইনশাল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
Thank you very much ভাইয়া, ভাইয়া ভাইয়া thank you.
এই যে এই যে হায়েস, হ্যাঁ হ্যাশট্যাগ ভাইয়ের লগে আমার মোটামুটি একটা আলহামদুলিল্লাহ একটা কথাবার্তা হয়েছে, তারপরে গাড়িটা একটু দেখাই দিতেছি।
হায়েস, বাহ
আর আমার কাছে চট্টমেট্রো হায়েস আছে একটা পাঁচের মডেলের, ওই গাড়িটা টাসাবের কাজ চলতেছে, চট্টমেট্রো ফাইভ ডোরের গাড়ি।
মাশাআল্লাহ, ভিতরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ
ডেলি মিরাজ ভাই মাশাআল্লাহ অসাধারণ লাইভ চলছে, thank you very much ভাই।
Ismail ভাই আপনি যে বাজারের স্টারলাইট চাচ্ছেন এই বাজারের স্টারলাইট আপাতত নাই আমার কাছে ভাই, আপনি যোগাযোগ রাখেন, পরবর্তীতে ঢুকলে আমি দিতে পারবো ভাই।
আচ্ছা, এই যে চাকাটা দেখেন,
একদম চারটা চাকা একবারে নতুন, চাকা যদি নতুন না হয় চাকা কিনা দেবো ইনশাল্লাহ এটার এই গাড়ির ক্ষেত্রে
আচ্ছা দেখছেন চাকা মাশাআল্লাহ ভালো আছে। ভাইয়া দাম
ভাই। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, চব্বিশ পঁচিশ পেপার, ট্যাক্স টোকেনটা রানিং ফেলাস, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করা হবে। এই অবস্থায় গাড়িটার মূল্য হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ।
তারপরে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন।
আচ্ছা
আসেন আমরা নোয়া কেয়ার ফোর্টি টুটা দেখাই।
বারো লাখ পঞ্চাশ।
জি জি ভাই, নোয়া কেয়ার ফোর্টি টুটা দেখাবো।
যারা নোয়া চেয়েছিলেন, আমার এক ভাই নোয়া চাইছিলেন, কমেন্টস করে জানান তো কোন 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 ভাই নোয়া চেয়েছিলেন।
হ্যাঁ, আর যে ভাইরা এই সাথে আছেন তার আর এই এইটা তার শেয়ার করা দরকার নাই, পার্ট টু আমাদের দশ পনেরো মিনিটের মধ্যে আমরা শুরু করে দেবো, আজকে দেরি করবো না।
হ্যাঁ হ্যাঁ দশ মিনিট লাগবে না না দীর্ঘ সময় না আজকে।
হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন ভিতরটা দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কেয়ার ফোর্টি টু নোয়া ইনশাল্লাহ ভুইয়া ভাইয়ের কাছে আছে, আসেন ইনশাল্লাহ ভাই দেখেন ভাই,
কেয়ার ফোর্টি টু নোয়া অনেকেই খোঁজেন মাশাআল্লাহ। এটা ফ্রেশটা শুধু দেখেন এবং খুঁড়িগুলো দেখেন, আমরা চেষ্টা করি খুঁড়িগুলো দেখাই দেওয়ার জন্য, আমরা আসলে এগুলো দেখাই না, অনেক সময় সময় হয় না, আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি আজকে।
খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই, সিট কভার টিট কভার যা আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই সবকিছু খুব ভালো আছে ইনশাল্লাহ।
দেখছেন মাশাআল্লাহ কতটুকু ফ্রেশ আছে, একটু আমাদের কমেন্টস করে জানাবেন। এটা এসি টিভি সব ভালো আছে না ভাই?
ইনশাল্লাহ ভাই। এসি এটা এসি এটা খুব বড় এসিটা খুব বরফ।
এবং ড্যাশবোর্ডটা দেখছেন ফ্রেশ কতটুকু, হ্যাঁ, এসি এসির অনেক ভালো না? এবং ফুল গাড়িটা যদি দেখাই, দেখছেন কেয়ার ফোর্টি টু চাইছিলেন আবার কোন ভাই, সুমন ভাই মনে হয় মেবি।
জি ভাই, এসিটা ভালো। হ্যাঁ, পিছন সাইডটা একটু দেখাই দাও মোবাইল। হ্যাঁ, এই যে পিছন সাইডটা একটু দেখাই দাও।
সুমন ভাই আপনি আছেন কিনা সাথে একটু জানাবেন।
পনেরো সিরিয়ালের গাড়ি ভাই, দাম হচ্ছে মাত্র সাত লাখ বিশ আজকে, সাত লাখ বিশ।
সাত লাখ বিশ ফাইনাল প্রাইস ভাই না?
না না ভাই, আমার কোনোটা কোনো ফাইনাল প্রাইস না, প্রতিটা গাড়িতে কথা বলার অপশন আছে। আর আমি বারবার একটা কথা বলি, দাম নিয়ে বাঁচবে না। আপনি ভুই অটোসে আসেন, অবশ্যই আপনার গাড়ি নিতে পারবেন। এই যে এক্স নোয়াটা, এক্স নোয়াটা যে বারা প্রয়োজন করছে একটু দেখাই দিই।
আমরা কেয়ার ফোর্টি বলি, এটা দুই হাজার তিনের মডেল আর রেজিস্ট্রেশন
হ্যাঁ, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি ইনশাল্লাহ।
বারোতে, আর মাসো বাবা তিনের মডেল বারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর নোয়াটা হচ্ছে এক্স নোয়াটা হচ্ছে
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, দাম হচ্ছে আজকে মাত্র দশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, দশ লাখ পঁয়তাল্লিশ।
দশ লাখ পঁয়তাল্লিশ, দশ লাখ পঁয়তাল্লিশ। ওকে, যারা বাজেট কমের মধ্যে গাড়ি চাচ্ছিলেন,
ভাই হায়েসের সিসি হচ্ছে ভাই দুই হাজার সিসি ভাই, দুই হাজার সিসি ভাই ইনশাল্লাহ।
যারা আজকে লাইভে আমাদের সাথে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
একটু চাপো, ওই মোবাইলটা যে যে গাড়িগুলোর ছবি নয়, ওই মোবাইলে সব উঠে রাখো, এই যে অ্যাকোয়াটার উঠাই, ভিতরটা উঠাই।
পেজটাতে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন আমাদের নিয়মিত লাইভগুলো পাওয়ার জন্য। আবার দশ মিনিট পর আবার লাইভে আসতেছি পার্ট টু নিয়ে, সেটা তো ইনশাল্লাহ বাজেট কমে কিছু গাড়ি থাকবে, হাইসও থাকবে ইনশাল্লাহ। রিজনেবল প্রাইসে গাড়ি যারা নিতে চান আমাদের পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। নিয়মিত বিজনেস নাইনটি নাইনে চোখ রাখুন, কম বাজেটে গাড়ি কিনুন, আপনার স্বপ্ন পূরণ করুন। এই স্লোগান নিয়ে বিজনেস নাইনটি নাইন সকাল টু সন্ধ্যা, সন্ধ্যা টু রাত অবিরাম কাজ করে যাচ্ছে আপনাদের জন্য।
ইসমাইল ভাই, আপনি আমার শোরুমে আসেন, আপনার আমি খাতাটা সব বার করে দেখাই দেবো, আপনি কয় টাকা দাম দিবেন আমাকে দিয়ে যায়, বুঝছেন ইনশাল্লাহ ভাই। আপনি একটু শোরুমে আইসেন ভাই। আর ইনশাল্লাহ ভাই কথার ভাই বাড়াবো না, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দরকার রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুই অটোসে ফোন দিতে পারেন। পার্ট ওয়ান এখানেই শেষ, পার্ট টু এর জন্য মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট বা পনেরো মিনিট দশ মিনিট অপেক্ষা করেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।